আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএলপি রমাদানের ক্যালেন্ডার ইফতার ও সময়সূচির একটি ক্যালেন্ডার নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলে পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিও সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কিভাবে ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন ক্যালেন্ডার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি হলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন হাজির হয়ে যাবে। আজকের আমি যে ক্যালেন্ডারটা রেখেছি, আপনারা যারা চেয়ারম্যান পদপ্রার্থী বিএনপি তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। এখন গাইস এখানে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচে অংশ ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস আপনারা কোন হাতে ছবিটি ছোট বড় করে দিতে পারবেন। আপনাদের প্রার্থীর ছবিটা এখানে আপনারা লাগিয়ে দেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, আপনার আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর ছবির পাশে দেখছেন একটা ডট আছে, ডটটির উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আনবেন। অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় তার থেকে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে বসে গেল, ফাঁকা হয়ে আপনার ছবিটি বসে দেবেন। এবার আমি দেখিয়ে দেবো নাম পরিবর্তন। প্রার্থীর নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবার লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনাদের নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস এখানে কালারে গিয়ে আপনার কালার চেঞ্জ করতে পারবেন। আর প্রার্থী যে আপনাদের এখানে যে নামগুলো রয়েছে এগুলো তো আপনার যে জেলা এবং যে নাম সবকিছু আপনার এখানে এইভাবেই কাস্টমাইজ করে দেবেন। এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এবার ঠিক এই ছবিটি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক হলে ডিজাইনটি সেভ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় চাই সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।